আমি কিছুক্ষণ আগেই একটা ছোট্ট চড়ুই পাখির বাচ্চার গল্প দেখছিলাম। তো সে কোথাও থেকে পড়ে গিয়েছিল, কারো বাড়িতে কোথাও উপরের দিকে কোনো বাসা কাসা ছিল, সেখান থেকেই পড়ে গিয়েছিল। ছোট্ট এতটুকু, তার লোমটোমও ছিল না। তখন সেই বাড়ির লোকেরা কোনোভাবে তাকে লালন পালন করে বড় করে তুলল। এবং এখন তার অবস্থা এমন যে সে শুধু এখানেই বসে থাকে। যদিও সে বড় হয়ে গেছে, তবু সে এখানেই বসে থাকে। আর সে খোলা ছাড়া থাকে, কোনো খাঁচা টাচা কিছুই নেই। জানলা দিয়ে বাইরে বেরিয়ে গেলেও আধা এক ঘন্টা এদিক ওদিক লাফালাফি করে আবার ফিরে আসে, আর এসে এখানেই বসে থাকে। আর ওই বাড়ির লোকেরা যারা সেই বাচ্চাটাকে বাঁচিয়ে তুলেছিল, এখন তারা যেখানে যায় সেও তাদের সঙ্গেই যায়। তারা ট্রেনে থাকলে সে তাদের সঙ্গে সেখানে বসে থাকে, তারা গাড়িতে থাকলে সে তাদের সঙ্গে সেখানেও বসে থাকে, তারা অন্য শহরে গেলে সেও তাদের সঙ্গে যায়। কিন্তু কোনো খাঁচা টাচা নেই, কিছুই নেই। এসবই অভিজ্ঞতার ব্যাপার। তার অভিজ্ঞতা ভালো হয়েছে, তার মনে হয়েছে মানুষ মানেই ভালো। আর এখন বিপদের কথাই যে সে সব মানুষকেই ভালো ভাবে। যেমন এই পরিবারের 4-5 জন মানুষ ভালো, তেমনি নাকি সব মানুষই ভালো। তাই সে কি করে, যে কোনো মানুষকে দেখলেই তার হাতের তালুতে গিয়ে বসে পড়ে। কোনোদিন না কোনোদিন গণ্ডগোল হয়ে যাবে।
অহং যেটা আছে, যে পশুত্ব আমাদের মধ্যে আছে, সে বোধের দ্বারা চলে না, সেটা অভিজ্ঞতার দ্বারা চলে। আর এর সব খারাপ অভিজ্ঞতাই হয়েছে, তাই তার ভিতরের রাগটা সে সেই মানুষটার ওপরেই বের করে দেয় যে তাকে সাহায্য করতে আসে। এটা খুবই বিচিত্র ব্যাপার, কিন্তু এখন আর কি করা যাবে?